শুরু হয়ে গিয়েছে পুজো, এখনো শেষ হয়নি নতুন জামা কাপড় কেনা। উৎসবের এই মরশুমে সবার মুখে হাসি ফোটাতে হবে, আর এই হাসি ফোটাবার উদ্যোগ এদিন চোখে পড়ল বাগবাজারে নিবেদিতা স্কুল সংলগ্ন এই খোলা রাস্তার উপর, যেখানে উপস্থিত বেশ কিছু পথশিশু। আর তাদের নতুন বস্ত্রদানের আয়োজন করেছেন কিশোর বাহিনীর Kolkata জেলার অন্তর্গত বিপ্লবী সকাল শাখা। সঙ্গে ছিলেন মা সারদা চ্যারিটেবল ফাউন্ডেশন। সারা বছর ধরে শিশু কিশোরদের মানসিক ও শারীরিক গঠনে নানা উদ্যোগ নিয়ে থাকেন এই সংস্থা। এই বস্ত্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন। বাগবাজারের যে অঞ্চলে একসময় সিস্টার নিবেদিতা সেবার কর্মভূমি ছিল, সেই অঞ্চলে এখনও এভাবেই চলছে সেবার কাজ। যে কাজ পুজোকে উপলক্ষ করে ছোট্ট ছোট্ট শিশু কিশোরদের মুখে হাসি ফোটানো। পুজো শুরুর মুখে আবারও নদী বাঁধে ধস, আর তার জেরেই আতঙ্কের প্রহর গুনছে গঙ্গাসাগরবাসী। এদিন সকালে গঙ্গাসাগরের কস্তলার নদী বাঁধে একশো মিটার ধস নামে, যার ফলে আতঙ্কে এলাকাবাসী। গত কয়েকদিন ধরে দফায় দফায় বৃষ্টির ফলে বাঁধ দুর্বল হয়ে যায়, আর তার জন্যই এদিন ধস বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জোয়ার হলে নোনা জল ঢুকে ধান জমি, পানের বরজ সবকিছু চলে যাবে জলের তলায়। তবে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছেছেন সিভিল ডিফেন্সের কর্মীরা। অন্যদিকে মাটি কেটে নদী বাঁধ মেরামতের চেষ্টা চালানো হচ্ছে। তবে নদীর জল বাড়লে কতটা রক্ষা পাওয়া যাবে, আপাতত সেই চিন্তায় স্থানীয় প্রায় এক হাজারেরও বেশি পরিবার। তবে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। এদিন ঘটনাস্থল পরিদর্শন করেন বিডিও কানাইয়া কুমার রাও ও জিবিডির ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র।
ইছামতির মাটি দিয়ে দশম শ্রেণীর সায়ন মল্লিক ও নবম শ্রেণীর পড়ুয়া অনিক মল্লিক, এই দুই ভাইয়ের হাতে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। হিঙ্গলগঞ্জের মালোপাড়ার বাসিন্দা এই দুই খুদে ছোট থেকেই ছিল মূর্তি গড়ার আগ্রহ। বাড়িতে ইউটিউব দেখে প্রতিমা গড়ার কাজ শুরু, পড়াশোনা করার পাশাপাশি নিজেদের প্রতিভাকে কাজে লাগিয়ে তাক লাগিয়ে দিল এই দুই ভাই। যে কাজ দেখার জন্য পুজোর আগেই এখানে ভিড় করছেন উৎসাহী মানুষ। প্রতিমা তৈরিতে তারা ব্যবহার করছে নদীর মাটি, ফেব্রিক। একাগ্রচিত্তে এভাবেই কাজ করে চলেছে তারা। পুজো শুরু হলো বলে তাই এই অঞ্চলের এখন বড় চমক খুদে এই শিল্পীদের হাতের প্রতিমা। দুর্গা পরিবারের মূর্তি তৈরিতে এখন তাই ব্যস্ত শিল্পীরা। সমাজের পিছিয়ে পড়া অবহেলিত নারীদের নিয়ে সারা বছর ধরে নানান কর্মকাণ্ডের আয়োজন করে থাকেন দক্ষিণ হাওড়ার মুক্তধারা। দেবীপক্ষের শুরুতেই রোটারি সদনের সভাঘরে হয়ে গেল আদিশক্তি নামের অনুষ্ঠানটি, যার মূল ভাবনা রূপান্তরকামী নৃত্যশিল্পী আইনজীবী মেঘ সায়ন্তনীর পাশাপাশি Kolkata র ব্লাইন্ড স্কুলের দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের কণ্ঠ দিয়ে তৈরি এই আদি শক্তি। সমাজের রূপান্তরকামী ও তৃতীয় লিঙ্গের শিল্পী ও দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের সামাজিক প্রতিষ্ঠা ও সম্মান দেওয়ার প্ল্যাটফর্মের উদ্দেশ্যেই এই আয়োজন। এদিন দেওয়া হলো দশভূজা সম্মানও। অভিনেতা অভিনেত্রী ছাড়াও সমাজের লড়াকু ব্যক্তিদের এই সম্মান দেওয়া হয়। এভাবেই আগামী দিনে আরও এগিয়ে যাক এই সংস্থা, শুভকামনায় উপস্থিত দর্শকরা।